Hi friend, good morning. আজকে আমাদের হঠাৎ প্ল্যান হলো, আমার মামার একটু শরীর খারাপ ছিল, ব্যাঙ্গালোরে তিন মাস থাকতে হয়েছিল। তো মামাকে দেখার উদ্দেশ্য করে নলহাটি যাওয়া। এ দেখো আমরা তার জন্য বেরিয়ে পড়েছি, আমরা তিনজন আর আমার ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের ছেলে, পাঁচজন মিলে। এই দেখো নলহাটি চলে গেছি। মামার বাড়ির ভিডিও নিইনি, তার কারণ শরীর খারাপ তো, তার জন্য আর দেখানোর চেষ্টা করলাম না। তো কী করলাম, আমার মামার বাড়ি থেকে নলহাটিশ্বরীতলা মন্দিরটা খুব কাছে, তো ওইখান থেকে টোটো ভাড়া করে নিয়ে চলে গেলাম। আমার মামার মেয়েটাকেও সঙ্গে নিলাম, মামার মেয়ের সঙ্গে মামার মেয়ের মেয়েকে নিয়ে চললাম। আমরা টোটো করে নিলাম মন্দির যাওয়ার পথে। আমরা সব মন্দির চলে গেলাম। নলেটেশ্বরীতলা মন্দিরটা দেখাবো তোমাদের। দেখো চলেও এলাম। তো অল্পই করার চেষ্টা করেছি, বেশি হয়ে বড় করলে অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য ছোটোই করেছি। এই দেখো এটা হচ্ছে মন্দির নলেটেশ্বরীতলা, নলহাটিতে এটা অবস্থিত। তো যদি কেউ ট্রেনে যায় নলহাটিতে নামলে নলহাটিতে স্টেশন থেকে তোমার দশ টাকা ভাড়া নেবে। আর আমরা যেহেতু মামাদের ঘর থেকে গিয়েছিলাম, তো মামাদের ঘর থেকে একটু মন্দিরটা দূর, তার জন্য আমাদের কুড়ি টাকা করে ভাড়া নিয়েছিল এক একজনের। তো এই দেখো চলে এলাম। এই দেখো সব খেলা করছে এরা, যতটা পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি।
আদি কই রে? দিল না
এই দেখো
আর না না ধুমো ধুমো আসছে
আমরা এসছিলাম তখন এই বেদিটা ছিল না, এই মাথা ছাদটা ছিল না।
দেখছি দাঁড়া,
আমরা যখন এসছিলাম তখন এই ফাঁকাই ছিল, এটা নতুন হয়েছে, এখন অনেক উন্নত হচ্ছে দিনকা দিন। আর এই দেখো আমি
ছবি তুলিনি, তুলছি তারা।
ভিডিও করছি সবারই, আর আমি থাকবো না তা তো হয় না। এই দেখো মন্দিরটা যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি, পারলে তোমরাও একবার বেড়াতে যেও, খুব সুন্দর জায়গা, খুব একটা ভিড়ভাট্টা থাকে না, পুজো দিয়ে শান্তি। তো আমি পুজো দেব না, যেহেতু আমি খেয়ে গিয়েছিলাম, পুজো দেবো না, কিন্তু দর্শন করে নামগোত্র ধরে একটা পুজো দিয়ে এসছি। এই দেখো কত সুন্দর করেছে মন্দিরটা, আগে এগুলো সব ফাঁকা ছিল, এখন মন্দিরটা খুব সুন্দর করেছে। এই দেখো পুচক বদমাশি করে করে বেড়াচ্ছে শুধুই। এটা শিব মন্দির। আর এই দেখো মন্দিরটা চললো আমার কর্তা মশাই। আর এই দেখো মন্দিরের ঠাকুরটা কেমন দেখে নাও, মায়ের দর্শন করে নাও সবাই। ভালো লাগলো, অনেকদিন পর গেলাম তো, অনেক বছর পর গিয়েছি, অনেক বিয়ের আগে গিয়েছিলাম একবার, বিয়ের পরও গেছিলাম, তখন এতটা উন্নত ছিল না, এখন দিনকা দিন উন্নত হচ্ছে বেশি। এই দেখো মায়ের দর্শন করে নাও সবাই। আর এই দেখো আমি একটু শুটিং করে নিচ্ছি, শুটিং।
দেখো শুটিং চলছে আমার। এই দেখো ভাইয়ের বউ ক্যামেরাম্যান হয়েছে। এই দেখো ভিড় লেগেছে। আর এই দেখো পাশেই একটা গণেশের মন্দির, গণেশ মন্দিরটাও সবাই দেখে নাও, একবার দর্শন করে নাও সবাই, গণেশের দর্শন করে নাও, গণেশ গণেশ মন্দির এইটা। এই দেখো ছোট ব্লগ করার চেষ্টা করেছি, বড় করিনি, তার জন্য ছোটোর মধ্যেই করেছি। আর এরকম মন্দিরের পুরো লুকটা যতটা পেরেছি চেষ্টা করেছি, তার কারণে আমার মোবাইলে সবাই ছবি তুলে দিয়ে আমার মোবাইল হ্যাং হয়ে গেছে। চলো ঠাকুর দর্শন করে নিলাম, এবার আখের রস খেয়ে মামার বাড়ি আবার পরের ব্লগে আবার দেখা হবে। বাই।